ঈসা আলাহি জন্মটাই একটা মিরাকিল তার জন্মটাই একটা কারণ আমরা পৃথিবীতে বাবা মায়ের মাধ্যমে দুনিয়ার বুকে এসেছি কিন্তু নবী ঈসা আলাহ ইসলাম পিতা ছাড়া কেবলমাত্র মায়ের মাধ্যমে দুনিয়াতে এসেছেন কিভাবে তিনি এসেছেন তার জন্মের ঘটনাটা কেমন ছিল বিস্তারিতভাবে আল্লাহ তাআলা সুরা মারিয়ামে উল্লেখ করেছেন আমরা সরাসরি কোরআনে ফিরে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে কোরআন আমাদেরকে কী জানাচ্ছে সোরা মারিয়াম আল্লাহ তালা এর সৎ করেছেন ওয়াজ কুরকিল কি থা বিমা রিয়ামা ইদ ইন মিন আহ লিহে মাকায়ান মানে হে নবি আমাদের আসলকে আল্লাহ তাল উদ্দেশ্য করে বলছেন হে নবি আপনি এই কোরআনে মারিয়ামের কথা উল্লেখ করুন যে পূর্বদিকে তার ফ্যামিলি থেকে পূর্ব দিকে কোনো একটা জায়গায় গিয়েছিল সত্তা খাদাত মিন দু নিহিম হেজ আবান সে হয়তো গোসলের কাজে বা ব্যক্তিগত কোনো কাজে হেজাব দিয়ে চারদিকে পর্দা টাঙিয়ে কোনো একটা কাজ করছিল ইলাইহা ঠিক ওই মুহূর্তে আমি জিব্রাইল আলি পাঠালাম নির্জন একটা বাকা তিনি একাকে কাজ করছিলেন হঠাৎ আল্লাহ তালা তার ফেরেস্তা জিব্রাই আলাইসাল্লামকে পাঠালেন ফতেম সাল্লাহ বাসারান সাবিয়া এবং জিব্রাইল আলহি ইসাল্লাম মানুষের আকৃতিতে তার সামনে যে উপস্থিত হলো মারিম আলি ইসলাম থেকে ভয় পেয়ে গেলেন কলা তিনি বললেন ইন্নি আউদবি রহমান ইমিংকা ইনকুমতা তাকিয়া অর্থাৎ আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে পানাহা চাই যদি তুমি আল্লাহকে ভয় করো সাবধানে তুমি আমার সামনে এসো না তুমি পুরুষ মানুষ তুমি এখানে কি করছো এখানে কেন এসেছো কলা সেদিন জিবিলাউ ইসলাম বলেন ইননাম আনা রসুল রব ডিকি লি হ্যাঁ বালা কি গোলাম মারিয়াম ভয় আমি সাধারণ মানুষ নয় আমি আল্লাহ ফেরেশদা আল্লাহ পাঠানো অ্যাঞ্জেল ফেরেশদা আমি এসেছি তোমাকে একটা গোলাম আসাকিয়া পবিত্র সন্তান গিফট করবার জন্য একথা কথা শুনে তো মারিয়াম আলাইসাল্লাম আতকে উঠলেন তিনি বললেন ওলাম আমার কি করে সন্তান হবে ওলাম ইয়েশ কোনো মানুষ তো আমাকে কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি সন্তান হতে হলে তো আমাকে বিয়ে করতে হবে নারী পুরুষের দৈহিক মিলন হতে হবে পৃথিবীর যেই ন্যাচারাল সিস্টেম এবং সেই পদ্ধতিতে একটা সার্টিন পিরিয়ড শেষে আমার হয়তো সন্তান হবে তো আমি তো বিয়েই করিনি আমি তো কুমারী এবং কোনো পুরুষ আমাকে কখনো স্পর্শ করেনি আর ওয়ালাম আকুবা আমি তো ব্যবিচারণীয় নই আমি তো এমন নষ্টা ভ্রষ্টা নারী নই যে আমি পরপুরুষের সাথে কোনো ধরনের ব্যবিচারে লিপ্ত হয়েছে। কিংবা অপকর্ম করেছে ফলে তার মাধ্যমে আমার সন্তান আমার গর্ভে সন্তান আসবে এটা তো সম্ভব নয় কিভাবে হবে বলা জিবির ইসলাম বললেন ক্যাদা লিখি এমনিই হবে রব কি আলাই হাইগেন তোমার রব আমাকে এই বলে পাঠিয়ে দিয়েছে যে এটা আমার পক্ষে সম্ভব আমি আল্লাহ চালা চাইলেই আমির ঘটাতে পারি বলিনা যে আলাহু আয় আল্লাহ বলেন যে এটা আমি করতে চাই যাতে করে তার সন্তানকে গোটা বিশ্বের জন্য আমি একটা নিদর্শন করে রাখতে পারি ওর আহমেদ আমার পক্ষ থেকে তুমি বিচলিত হয়ে লাভ নেই এটা ডিসাইডেড আল্লাহ তালার সিদ্ধান্ত হয়ে গিয়েছে মাকদিয়া জাস্ট এখন এটা প্লে হবে আল্লাহ তালা ডিসাইড করেছেন এমনটা ঘটাবেন এবং এমনটা ঘটবে এবং মুহূর্তের মধ্যেই সেদিন মারিয়াম আলহিসাম তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন মহাসিনা বলেছেন যে জিবুলাম একটা ফু দিলেন যেটা মারিয়াম আলহিসের জামার পকেটের ভেতর দিয়ে মারিয়াম আলাইস্লামের গর্ভের ভেতরে টাচ করলো এবং এটা ছিল একটা স্পেশাল স্পিরিট ব্রেসেড ইন্টু ইটা আল্লাহ স্পেশাল একটা রুহের ফুৎকার দিয়েছেন এবং সেই রুহের ফুৎকার যখন মারিয়াম আলাহিসাম গর্ভে চলে গেল তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন সোভানদি পান্তাবি মাান কসিয়া তিনি লজ্জায় এলাকার কোনো লোকের সামনে যাতে না পড়ে যান তিনি দূরবর্তী একটা স্থানে গেলেন এবং সেই স্থানটাই বর্তমানে ব্যাথেলহাম সিটি নামে পরিচিত আরবিতে যেটাকে বলা হয় মাদিনাতু দিনাতুবাই তিলাহান কারণ তিনি লজ্জা অনুভব করছিলেন এবং ঈসা ইসা ইসলামের জন্মটা যেহেতু মিরাকেল ওনার এই প্রেগনেন্সি পিরিয়ডটাও মিরাকেল সাধারণত বেবি যখন কেউ কনসিভ করে কোনো নারী তার নয় মাস দশ মাস একটা সময় সার্টেন পিরিয়ড অফ টাইম তাকে এই প্রেগনেন্সি পিরিয়ডকে পার করতে তখন তার বেবি ডেলিভারি হয় কিন্তু যেহেতু এটা ছিল আল্লাহর মেরাকেল মুহূর্তেই তিনি গর্ভবতী হয়েছেন একজন নয় মাসের পরিপূর্ণ প্রেগনেন্ট পিরিয়ডকে পার করেছে একজন নারীর দেহাবয়ব যেমন দেখতে যেমন দূর থেকে দেখলেই বোঝা যায় যে তিনি গর্ভধারিণী মারিয়া মারিসার অবস্থার মুহূর্তের মধ্যে আল্লাহ তাল্লা এই মেরাকেলে এই মাজেজার মাধ্যমে এরকম হয়ে গেল তিনি আতঙ্কিত হলেন তিনি ভয় পেলেন অন্য কারোর সামনে যাতে তিনি পরিলজ্জিত হতে না হয় তিনি এলাকা ছেড়ে মাকা নাম সেই সিটিতে চলে গেলেন এবং সেখানে খেজুর বৃষ্টিতে একটা এলাকা ছিলেন ওনার পেইন আসলো প্রচণ্ড ব্যাথা সন্তান জন্মদানের যে পেইন হয় এটা তাকে একটা খেজুর গাছের গোড়ায় নিয়ে আসলো তিনি সহ্য করতে না পেরে সেখানে বসলেন মৃত্যু খবলা হা আদা এবং নিজে নিজের সাথে কথা বলতে লাগলেন যে হায় রে আজকের এই সিচুয়েশন ফেস করার আগে আমি যদি মারা যেতে পারতাম কতই না ভালো হতো আমি যদি মরে যেতে পারতাম কখন তো নাসিয়াম মানসিয়া অথবা আমি যদি মানুষ থেকে বিস্মৃত হয়ে যেতে পারতাম অর্থাৎ মারিয়াম নামে একজন লোক ছিল পৃথিবীতে এটা যদি সবাই ভুলে যেত তাহলে কতই না ভালো হতো তাহলে তো আমি লজ্জিত হওয়া লাগতো না আল্লাহ তাহানি

এ মারিয়াম তুমি খেজুরের ডালা ধলে টান দাও তাহলে দেখবে যে উপর থেকে খেজুর গাছ থেকে টস টসে সুমিষ্ট পরিপক্ক পাকা খেজুর নিচে পড়বে এবং খেজুর ওই খেজুর তুমি খাও ফা খুলি ও তুমি খাও পান করো করি আইনা আর এই তোমার নবজাতক সন্তানের দিকে তাকিয়ে তোমার চোখ জুড়াও দেখো কত ফুটফুটে চমৎকার সন্তান আমি তোমাকে দিয়েছি ফা ইম্মা তার অনামিয়ালবাসারি আহাদান কোনো মানুষ যদি দেখো আমি তোমাকে পলিসি বার্তা দিচ্ছি তুমি কি করবে ফা কুলি তুমি ইঙ্গিতে যে আমি রোজা কারোর সাথে কথা বলবো না আমাদের এই সারিয়াতে রোজার সিস্টেম হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা না খেয়ে থাকা কিন্তু ওনাদের সারিয়াতে রোজার সিস্টেম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৌনতার রোজা রাখা মানে চুপ থাকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া যাবে পান করা যাবে কিন্তু কথা বলা যাবে না কথা বলে রোজা ভেঙে যাবে মারিয়াম তুমি ইঙ্গিতে বলো যে তুমি রোজা রেখেছ আচ্ছা অবশেষে মারিয়াম আলাইসালাম কি করবেন তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি শিশু সন্তান ইয়াহ ইসা আলাই ইসলামকে কোলে নিয়ে এলাকার লোকদের কাছে আসলেন পলুইয়া মারিয়াম সবাই বললো হে মারিয়াম লখতে সাইয়ান এ কি অঘটন তুমি ঘটালে এটা কি করলে তুমি তুমি সন্তান পেলে কোথেকে তোমার তো বিয়ে হয়নি কোথেকে তুমি বেবি পেলে

শিশু সন্তানের দিকে ইঙ্গিত করলেন আশারাত ইলাই অর্থাৎ আমি কিছু বলতে পারবো না এই এই ছেলের দিকে তাকাও ছেলেকে বলো আশারাত ইলাই ইসা আলাহ দিকে ইঙ্গিত করলেন নোটিস করলেন বলো তারা রেগে গিয়ে বললো কাইফা ফানু কাল্লি মোমান খানা ফিল মাহাদি সবিয়া হে মারিয়াম তুমি কি আমার আমাদের সাথে ঠাট্টা করছো এই দোলনায় থাকা বা তোমার কোলে থাকা শিশুর সাথে আমরা কীভাবে কথা বলি কেন তুমি এই কাজ করলে ঠিক ওই মুহূর্তে একটা যুগান্তকারী ভাষণ দিয়েছিলেন সাইদানা ইসা আলহিসাম মায়ের পবিত্রতা বর্ণনা করেছিলেন নিজের পরিচয় পেশ করেছিলেন ছোট্ট দুধের শিশু মায়ের কুল থেকে আঙ্গুল তুলে বললেন ইন্নি আব্দুল্লা চানিয়াল খিতাব অজে আলানী নাবিয়া সবাইকে অবাক করে দিয়ে এই দুধের শিশু কথা বলতে আরম্ভ করলো তিনি বললেন যে আমি আল্লাহর গোলাম চানিয়াল খিতাব অজা আলানী নাবী আল্লাহ তালা আমাকে কিতাব দিয়েছেন তিনি আমাকে নবী বানিয়েছেন ওজা আলানী মোবারকান এইনামা খুন্তুয়াতিওয়াস জ্যাফিয়াতি মাদুমতু হাইয়া তিনি আমাকে বরকতময় করেছেন আল্লাহ তালা আমাকে সালাতের আদেশ দিয়েছেন আল্লাহ তালা আমাকে জাকায়াতের আদেশ দিয়েছেন ও বারম্বি ওয়ালিদাতি আমার মায়ের প্রতি অনুগত বানিয়েছেন ওয়ালাম মিয়াজা আল নিজা বার শাকিয়া আল্লাহ আমাকে হতভাগা বানাননি ওসালাম আলাইয়া উলিতু ওয়াউমা আমুতু ওয়াউমা উবা আসু হাইয়া আমার জন্মের দিন আমার মৃত্যুর দিন আবার কেমতের দিন আমি যখন আবার পুনরুত্থিত হব সেদিন পর্যন্ত আমার প্রতি সালাম এভাবে সবিস্তরে আল্লাহ তালা সুরাত মারিয়ামে ঈসা আইসা ইসলামের জন্মের যে স্টোরিটা এটা তিনি উল্লেখ করেছেন এবং মারিয়ামা আলহিসের সামনে দাঁড়ানো এতক্ষণ তার সাথে তর্ক বিতর্কের লিপ্ত বা ইসরায়েলের সমস্ত পাদ্রীরা সমস্ত লোকরা তারা অবাক হয়ে গেল গোটা বিশ্বে এমন তো কখনো ঘটেনি যে মায়ের করে থাকা ছোট্ট দুধের শিশু কিছুক্ষণ আগে যে ছেলে জন্মগ্রহণ করেছে সে কীভাবে প্রাপ্তবয়স্ক লোকদের মতো কথা বলে এবং সাইদান আইসা ইসলাম সেদিন নিজের পরিচয় দিয়েছিলেন তার মা যে বেভিচার নন সেটাও তিনি প্রমাণ করেছিলেন সমৃদ্ধ সুধী ঠিক এভাবেই আল্লাহ তালা ইসা আলাইস্লামের জন্মের বৃত্তান্ত সুরা মারিয়ামে উল্লেখ করেছেন এবং ঈসা আলাহি ইসাল্লামের এই অলৌকিক জন্মের কারণে পুরো খ্রিস্ট সমাজ কিন্তু তাকে আল্লাহ সন্তান বলে অভিহিত করে নওয়াজিল্লাহ তারা বলে যে সাস ক্রাইস্ট ইজ দ্য সান অফ গড যে যীশু খ্রিস্ট সে হচ্ছে আল্লাহ তাল্লাহার সন্তান এবং এই কথাটার প্রতিবাদ করে ব্যর্থহীন ভাষা আল্লাহ তালা সূরা আলে ইমরানে তিনি বলছেন যে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামা সালি আদম ফালাকাহু মিন তুরাব ثুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন অর্থাৎ খ্রিস্ট সমাজের কি হলো তারা কেন ঈসা আলাইহিস সালামকে ঈসাকে আমার সন্তান বলে তার অলৌকিক জন্মের কারণে তারা কেন তাকে আমার সন্তান বানায় আল্লাহ তাআলা এখানে প্রশ্ন ছুঁড়ে দিলেন যে ঈসার জন্ম বা ঈসার দৃষ্টান্ত তো আল্লাহ তাআলার কাছে আদম আলাইহিস সালামের অর্থাৎ কেমন যেন আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে ঈশাকে যদি আমার সন্তান বলো তাহলে আদমকে বলো না কেন আদমের ব্যাপারটা তো আরো আশ্চর্যজনক ঈশার জন্মটা যদি তোমাদের কাছে অবাক লাগে যে পৃথিবীতে বাবা মা দুজনের মাধ্যমে সন্তান আসে তো ঈশাকে আমি পাঠিয়েছি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে এজন্য তোমরা অবাক হয়ে তো তোমরা আশ্চর্য হয়ে তাকে আমার সন্তান বলছো তাহলে আদমের ব্যাপারে তোমরা বলো না কেন আদমের তো বাবাও নেই মাও নেই সো আল্লাহ তালা সৈয়ত আলে এমরানের এই আয়াতের মধ্য দিয়ে গোটা খ্রিস্ট সমাজকে তিনি ক্রিটিসাইজ করেছেন সময় শুধু ঈসা আলহিসাম পৃথিবীতে আসলেন তিনি বড় হতে লাগলেন এবং আমরা বুঝতে পেরেছি যে মায়ের কোলে থেকেই তিনি নবী এটা কিন্তু একটা ইউনিকনেস সেদিন ঈসা আলহি ইসাল্লামের সাধারণত অন্যান্য নবীরা চল্লিশ বছর বয়সে যখন উপনীত হয় তখন আল্লাহ তালা তাদেরকে নব্বদ দিয়ে থাকেন কিন্তু ঈসা আলহিসাম অ্যাক্সেপশনাল তিনি মায়ের কোলে থেকে আল্লাহ তালার পক্ষ থেকে এই প্রফিট হুট তিনি লাভ করেছেন সো আল্লাহ তালা তার প্রতি ইঞ্জিল কিতাব নাজিল করেছেন এবং যাই নাজিল হতো সেটা তিনি বনি ইসরা লোকদের কাছে পৌঁছে দিতেন তিনি কি দাওয়াত দিতেন আমরা যদি কালামুল্লাহ মাজিদের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে সৈয়দান আইসা সালাম তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন এক আল্লাহ দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন যেমন সুরা মারিয়ামে আল্লাহ তালা বলছেন যে এই সা আলাইসাল্লাম তাদেরকে বলেছিলেন যে ও ইনম্লাহ আরব্বী ওরব হুকুম অর্থাৎ হে বনি স্টাইলের লোকেরা নিশ্চয়ই আল্লাহ তালা তিনি আমাদের আমারও রব ওরব হুকুম তোমাদেরও রব ফাট তোমরা এক আল্লাহর এবাদত করো হ্যাঁ দাদা সরাউত এবং এটাই সিরাহত ইমুশাফিম এটাই সোজা রাস্তা তাহলে তিনি কিন্তু এক আল্লাহর এবাদতের প্রতি বনি স্টাইলকে দাওত দিয়েছিলেন সোরা আলী ইমরান একে আয়াতে পাওয়া যায় সেন আইসা আলহিসলাম তিনি বলেছেন ওয়াজি ইতুকুম বি আইয়া থিম অর্থাৎ হে আমার কমেল লোকেরা আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি সাইন নিয়ে এসেছি মেরাকেল নিয়ে এসেছি তাই তোমরা আল্লাহকে ভয় করো আর রসুল হিসেবে আমার আনুগত্য করো তাহলে সম্মানিত শুধু এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে তিনি যে রসুল এটার কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন এবং তার কাছে আল্লাহর যে বাণী আসে এগুলো যাতে তারা নিরঙ্কুশভাবে মেনে নেয় সেটার আদেশ তিনি করেছেন এবং আল্লাহ তাআলা তিনি যে এক এবং একক সেটার দাওয়াত তিনি দিয়েছেন এবং অন্য একটি আয়তে আমরা দেখতে পাই যে সেদিন আইসা আলাইসাল্লাম তিনি রসুল্লাহ সাল্ল আলহাল্লাম যে তারপরে নবী হয়ে আসবেন সেটা সুসংবাদ দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওয়াইফল আইসাদু মারিয়াম যখন মারিয়ামের কোন আইসা বলল ইয়াবানি ইসরা ইসরা রসুল আমি তোমাদের প্রতি আল্লাহ রসুল হয়ে প্রেরিত হয়েছে আমার আগে যে কিতাব এসেছিল আমার ভাই মুসার প্রতি আমি সেটাকে করছি সেটার কনফার্মেশন আমি দিচ্ছি আমি শুধু ইঞ্জিলের ধারক বাহক হয়ে বসে থাকিনি বরং আমার আগের কিতাবগুলোকে আমি সত্যায়ন করছি পাশাপাশি ও আমি একজন রাসুলের ব্যাপারে তোমাদেরকে গ্ল্যাড ট্রাইডিংস দিতে এসেছি যে ব্যাপারে পৃথিবীর সব নবীরা গ্ল্যাড টাইডিংস দিয়েছেন সাইদিন আদম আলাইসাল্লাম থেকে শুরু করে ঈসা আলাহ ইসালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন তারা প্রত্যেকে তাদের অম্মতের কাছে বলেছিলেন যে সর্বশেষে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ যিনি গোটা বিশ্বের নবীকুলদের সর্দার হবেন যিনি হবেন সর্বশ্রেষ্ঠ রসুল এবং সেটা সর্বশেষ সুসংবাদটা সেদিন ঈসা আলাহি ইসালামের মাধ্যমে আল্লাহ তালা পাঠিয়েছেন কারণ ওনার পরপরই আল্লাহ রসুল ইসলাম পৃথিবীতে এসেছেন তো তিনি বলেছেন মাম মুবাসম্বী রসুল হেবান ইসাইল আমি তোমাদেরকে একজন রাসুলের সুসংবাদ দিচ্ছি ইয়াতি মিনবাহ আদি উইল কাম আফ মি আমার পরপর সে আসবে ইসমুহ আহমাদ আর তার নাম হবে আহমাদ আমরা জানি জাল্লা সিসাল্সাল্লামের অনেকগুলো নাম ছিল চমৎকার চমৎকার নাম এর উল্লেখ উল্লেখযোগ্য দুটি নাম হচ্ছে একটি হচ্ছে মাহাম্মদ আর একটি হচ্ছে আহমাদ সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লাম মা জা আহুম বিল বাইকিনা এরপর নবৌতির প্রমাণ হিসেবে বনে ইসরাইলের লোকদের কাছে আল্লাহ নবী সা আলাইসাল্লাম যখন বাইয়না নিয়ে আসলেন অর্থাৎ মজেজা নিয়ে আসলেন তারা বললো এগুলো জাদু হ্যাঁ তুমি তো জাদু কর তুমি অনেক বড় ম্যাজিশিয়ান তোমার এই কথা আমরা বিশ্বাস করি না এবং সম্মানিত শুধু আমরা তো সাইদিন আদাম থেকে শুরু করে অনেক নবীর ঘটনা স্টোরি আমরা শুনেছি আমাদের প্রফেট সিরিজ আমরা প্রায় দেখেছি যে নবীরা যখন মজেজা নিয়ে আসতো এটাকে এলাকার লোকেরা জাদু বলে উড়িয়ে দিত সুরাতুল বাকারতে আল্লাহ তালা এর সাথে করেছেন আমান রসুল বিমা উমজিলা ইলাইহিমের রব্বিহি ওয়াল মিনুন কুল্লুন আমি মালা ইকাতিহি ও কুতুবিহি ও রসুলি সুরতুল বা আল্লাহ তালাশাদ করছেন যে বিশ্বাসীরা তারা আল্লাহর উপর বিশ্বাস করে ফেরিস্তদের উপর বিশ্বাস করে এবং রাসুলদের উপরও তারা ইমান আনে বা বিশ্বাস স্থাপন করে এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই কিংবা এমন কোনো জনগোষ্ঠী নেই যে জাতিগোষ্ঠীর কাছে বা জনগোষ্ঠীর কাছে আল্লাহ তালা রাসুল প্রেরণ করেননি আল্লাহ তালাহ সাত করছেন বা ইমিন উম্মাচিন ইল্লা খলাফি হানির এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই যাদের কাছে আল্লাহ তালা কোনো ওয়ার্নার কোনো সতর্ককারী প্রেরণ করেনি বরং প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে জনগোষ্ঠীর কাছে তিনি সতর্ককারী হিসেবে রাসুলদেরকে প্রেরণ করেছেন অন্যত্র আল্লাহ তালা এর সাথ করেছেন ওলাহৎ বা ফি কুল্লি উম্মাতিন রসুলা আমি প্রতিটি উম্মতের কাছেই আমার প্রেরিত পুরুষ রাসুলদেরকে প্রেরণ করেছি যারা তাদের কাছে ইমানের দাওয়াত দিয়েছে তাও হেদের দাওয়াত দিয়েছে আখিরাতের দাওয়াত দিয়েছে এবং কোরআন থেকে আমরা এটাও জানতে পারি যে রাসুল না পাঠিয়ে কোনো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা তাদের পাপের কারণে ধ্বংস করে দেননি আল্লাহ তালা ইরশাদ করছেন ও মা খুননা রসুলা রসুল না পাঠিয়ে কোনো সতর্ককারী না পাঠিয়ে কোনো পাপের কারণে অন্যায়ের কারণে কোনো জাতিগোষ্ঠীকে আমি ইতিপূর্বে ধ্বংস করিনি তবে কালামুল্লাহ মাজিদে কোরআন আল কারিমে সকল নবী রাসুলের ব্যাপারে আমাদেরকে বলা হয়নি সব নবীদের কথা